তো একটাই গাছ থেকে আমরা এত কিছু পেয়ে থাকতে পারি। যেমন এই গাছটা ঘর সাজানোর ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। গাছটা এখানে রাখা হয়েছে, তাই কত সৌন্দর্য বৃদ্ধি করেছে, একটা মানুষ দেখলেও বলবে কত সুন্দর লাগছে। গাছটার পাতাগুলো সবুজ কালার, গোড়াগুলো অনেক সুন্দর। গাছের গোড়া, গাছের শিকড়, ছোট একটা টবে এই শিকড়ের মাধ্যমে গাছ পানি থেকে, এই মাটি থেকে খাবার গ্রহণ করে, যেটা ইলেকট্রিক তার, পাইপ, ঠিক এমনভাবে এই গাছটা খাবার গ্রহণ করে। গাছের পাতাগুলো এতটা সুন্দর, দেখে মনে হচ্ছে কেউ আর্ট করেছে। এখানে সবুজ, হালকা পিঙ্ক গোলাপি, রেড লাইট কিংবা পিঙ্ক গোলাপি টাইপের বললে চলে, এটা রেডও না। মাঝে মাঝে এই কালারগুলো অফ হোয়াইট একটু ডিপ টাইপের, ইয়েলো লাইট টাইপের, কিন্তু খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা, এতগুলো সংমিশ্রণে এই গাছটা তৈরি। তবে গাছটা এরকমই, খুব বেশি বড় হবে না। এই গাছগুলো এমন টাইপের, খুব একটা মজবুত না, এগুলো কিন্তু অনেক সফট। গোড়াগুলো, গাছের যে পাতা গোড়া রয়েছে এগুলো অনেক সফট। অন্য কাঠের গাছের মতো কাঠ না এটা, এটা একটু অন্য পদার্থ। এই কোষগুলো সফট টাইপের, যেটা আঠালো টাইপের বললে চলে, কাঠের গুঁড়ার মতো শক্ত হার্ড কোষ না এ গাছের।
গাছের গোড়ারও কালারটা অফ হোয়াইট আর গ্রিন মিক্সড। গাছের নতুন পাতা, এগুলো সবুজ হালকা টিয়া মিক্সড হয়ে থাকে। এখানে হচ্ছে গাছের উদযাপিত কোষ উৎপন্ন হয়, সে কেমিক্যালও পাওয়া যায়। দেখা যাচ্ছে উদযাপিত নতুনভাবে উৎপন্ন হয়, যেটা আপনারা দেখতে দেখতেও কিছুক্ষণ পর পাবেন। তবে বিশেষ করে এই গাছের আর একটা গুণ আছে, সেটা হচ্ছে যেটার জন্য এই গাছের ভিডিওটা করা, যে ভিডিওটা করা হয়েছে, যে গাছ থেকে উদযাপিত কোষও পাওয়া যায় এই পাতা থেকে, যেটা নতুন করে কোষ জন্মগ্রহণ করে। তাহলে আমরা একটা পাতাবাহার গাছ থেকে এত কিছু পেতে পারি। নতুন পাতা যেখান থেকে জন্ম নেয় সেখান থেকে উদযাপিত কোষ পাওয়া যায়। আর একটা গাছ আমাদের এত ফ্রেশ অক্সিজেন।